হ্যালো গাইস চলে এসেছি নতুন এপিসোড নিয়ে রুটি এদিকে হচ্ছে দই মিষ্টি আজকে দু রকম খাওয়া স্টার্ট করা যাক খিদে এই এত সময় ধরে এই কাজ করছিলাম সোনা গেছে আজকে এই করে উঠলাম খুব খিদে পেয়েছে थे आई तो को फॉर मी इट्स लकी दा तुम्हें लकी के दान जिसे है मैं तुम्हें हर दूँगा नो इट इज द हेल्प ओवर ए दैट দশ খান উডি খাইবেলে তা খাবো না দই মিষ্টি বলে কথা খেতে পেলে ভালো কিন্তু খেতে হয় না सीटेटটা জিনিস কিন্তু খেতে হয় না তাই বুঝি

Yeah blah.